আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় আমার দর্শক, যে যা আপনারা দেখেছেন এবং আমরা যে মসজিদের ব্যাপার নিয়ে ভিডিওগুলো আপলোড করি, আমাদের গ্রাম Dhola রামচন্দ্রপুর ঔরঙ্গাবাদের নিকটেই। তবে এখানে 125টি মুসলিম পরিবার ঘর রয়েছে, কিন্তু দুঃখজনক বিষয় এখানে একটিও মসজিদ নেই। আপনাদেরকে এর আগে ভিডিও দিয়েছিলাম যে আপনারা যে যেমন পারবেন সহযোগিতা করবেন। আমাদের কিন্তু জায়গাই ছিল না, আমাদেরকে এক ব্যক্তি জায়গা 2 কাঠা দান করেছিল, পরে কিন্তু সেই মানে দিল না জায়গাটা, দান করার পরে বলছে মানে পিছে সরে গেল। তা আমরা নির্ণয় করলাম প্রত্যেক গ্রামবাসী মিলে যে আমরা জায়গা কিনে মসজিদ তৈরি করব। আমাদের জায়গা সিলেক্ট হয়েছিল না, আজকে কিন্তু আমরা এই জায়গাটা, যেটা জায়গার লোকগুলো দেখতে পাচ্ছেন, এই লোকের পিছনে যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু এরা প্রায় মানে পুরো গ্রামবাসী মিলে এই জায়গাটা সিলেক্ট করেছে মসজিদের জন্য। যিনি এই জায়গার মালিক তিনি বলেছেন যে আপনাদের যে জায়গাটা পছন্দ হবে সেই জায়গাটা আমি দিয়ে দেবো, মার্কেটে যা রেট চলছে তার থেকে কিছু কম রেট ধরবেন উনি। এবার আমাদের বয়নামা করার জন্য এই ভিডিওটা করা যে আমাদের জমির দাম মিনিমাম 9 লক্ষ টাকা দাম হবে। তবে এই যে জায়গাটা একটু সাইডে হয়ে যাও, জায়গাটা দেখাও একটু, এই সামনে সামনে এসো তো জায়গাটা দেখাও পুরো একটু। এই জায়গাটাকে পুরো দেখুন, এই জায়গাটা কিন্তু পুরো মানে লম্বা আর 3 কাঠা জায়গা, এই জায়গাটা কিনতে হবে।
রাস্তার উপরে,
হ্যাঁ, রাস্তার ধারে কিন্তু জায়গাটা। এই জায়গার মিনিমাম দাম হচ্ছে মার্কেট অনুযায়ী 9 লক্ষ টাকা। আমাদের টাকা আমরা যতদিন কিছুদিন মানে 7-8 দিন কালেকশন করে বেরিয়েছি গ্রামে গ্রামে টোটোতে করে, প্রায় 74,000 টাকা মতো উঠে গেছে। এবার কথা হচ্ছে যে এখনও কিন্তু অনেক টাকার প্রয়োজন। প্রত্যেকটি আমার মুসলিম ভাইকে দাবি এবং অনুরোধ করে বলবো, আপনারা হয়তো ভাবছেন যে হয়তো আমরা কোনো ফ্রড করছি বা হ্যান বা কিছু হয়তো মানে আপনাদেরকে সন্দেহজনক লাগছে। আমাদের যেটা ফোনপে নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, সেই ফোনপেতে আপনি স্ক্যান করে পাঠাতে পারেন এবং গুগল পে থেকে পাঠাতে পারেন, পেটিএম থেকে পাঠাতে পারেন, ব্যাংক ট্রান্সফার করতে পারেন। প্রত্যেকটি মুসলিম ভাইকে আজকে বিশেষ করে একটি মসজিদ তৈরি করার জন্য দাবি করে বলবো যে প্রত্যেক ভাই মিনিমাম 50 টাকা দান করুন মুক্ত হাস্তে, যাতে আমরা এই মসজিদের জায়গাটা প্রথমে করতে পারি। আমরা আমাদের জায়গাটা কেনা হলে কিন্তু আমাদের মসজিদ আটকাবে না আল্লাহর রহমতে। তো কিছু কথা আমরা জেনে নেব পাবলিকের কাছ থেকে, ওরা কি বলতে চাইছে। এই আপনার নাম?
আনারুল শেখ।
এই জায়গাটা কেমন কি, এই যা সিদ্ধান্ত কেমন হলো যে এই জায়গাটা কি মসজিদ করবেন?
এখানে মসজিদ করা আমাদেরও পছন্দ, প্লাস আরও যে বাকি আছে সদস্যরা তাদেরও খুব পছন্দ।
হ্যাঁ, সদস্য যেগুলো
এখানে মসজিদ রাস্তার জায়গা লাগা আছে, কোনো অসুবিধা নাই।
মানে রাস্তার ধারে ভালো হবে আর কি। হুম হুম।
এখানে মসজিদ করার জন্য আমাদের খুব অনুমতি হয়েছে।
যে জায়গাটা দিয়ে মানে যে যার জায়গা এটা, তিনি বলেছেন যে মার্কেট হিসাবে কিছু কম টাকা নেবে। আমাদের কিন্তু জায়গা 3 কাঠা দরকার নাকি একটা জুমা মসজিদের জন্য?
3 থেকে 3.5 কাঠা আছে জায়গাটা, পুরোটা জায়গা আমরাকে যদি বলি তো দিয়ে দিবে, ওটা কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু রেটটা মার্কেটে নিয়ে তো মসজিদের ব্যাপার আছে, ওনা বলেছো কি জায়গা কিছু কম বেশি হয়ে যাবে, ওটা কোনো বিধা হবে না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু ব্যাপারটা হচ্ছে যতক্ষণ না ভাইয়েরা সব সংযোগটা করে, যতক্ষণ না এই করে ততক্ষণ তো নিতে পারছি না, আর কিছু করতে পারছি না।
হুম। আর একটা কথা বলবো, আপনারা হয়তো ভাবছেন যে 125টি মুসলিম পরিবার ঘর রয়েছে, কিন্তু যে হিসাবে আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন লোক নেই। এর কিন্তু অনেক বিষয় আছে যে প্রত্যেকটা মানুষ কিন্তু গরিব, সবাই কাজে কামে বেরিয়ে যায়, তার জন্য কিন্তু সেরকম লোক আমরা দেখাতে পারছি না। 8 বছর ধরে কিন্তু এই কারণে, 8 বছর ধরে এই কারণেই কিন্তু আমাদের পিছিয়ে আছে। সবাই গরিব মানুষ বিদেশ চলে যায়, কেউ কলকাতা যায়, কেউ দিল্লি চলে যায়, অনেক দূর বিদেশ খাটতে হয় সবাইকে, পরিবারে কেউ থাকতে পায় না। তার জন্য আমরা কিছু যুবক ছিলে সিদ্ধান্ত নিয়ে আমরা কিন্তু এগিয়েছিলাম এই মসজিদটার জন্য। তাই আল্লাহর রহমতে কিন্তু আমরা প্রায় এই 7-8 দিনের মধ্যে কিন্তু 74,000 টাকা কালেকশন করেছি। ইনশাল্লাহ আপনারা যদি 50-50 টাকা করে পাঠান আপনারা ফোনপের মাধ্যমে, একটি এই জায়গা আল্লাহর ঘর তৈরি করা মানে হচ্ছে জান্নাতের ঘর তৈরি করা। আসুন আমরা সবাই মিলে নিজেদের জন্য জান্নাতের ঘর তৈরি করি, একটা মুসলিম পরিবেশকে সুন্দর পরিবেশ বানাই, নামাজের ব্যবস্থা করে দিই, যাতে আমাদের ছোট ছোট বাচ্চা ছেলে যারা আছে তাদেরকে ইসলামের শিক্ষা যেন দিতে পারি। এই এখানকার গ্রামের ব্যাপারে মসজিদ নেই, কত দূর যেতে হয় কষ্ট করে নামাজ পড়তে?
প্রায় 1 কিলোমিটার।
1 কিলোমিটার দূর।
হ্যাঁ, বর্ষাকালে খুব অসুবিধা, রমজান মাসে খাস করে বেশি অসুবিধা।
আপনার নাম?
আমার নাম মুসা কাজেম।
আচ্ছা,
আমি প্রায় এখানে 8 বছর থেকে বাস করি। তো আমাদেরকে এখান থেকে বর্ষাকালে বেশি অসুবিধা, আর ওই রমজান মাসে তারাবি পড়ার জন্য বেশি অসুবিধা, খাস করে মেয়েদের বেশি অসুবিধা, যেহেতু এখানে মসজিদ নেই। হ্যাঁ, সবাই তো আর দোয়া কালাম জানে না।
হুম হুম।
হ্যাঁ, তাই খুব অসুবিধা হয়।
এখানে 1 কিলোমিটার মধ্যে কোনো মসজিদই নেই। আপনারা বুঝতে পারছেন যে হয়তো শুকনো দিনে কোনো অসুবিধা হয় না, কিন্তু রমজান মাসে বিশেষ করে আর বর্ষাকালে প্রচুর কষ্ট হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে কাদা, মানে কাদা হয়ে যায়, মাটি ভিজে বৃষ্টিতে। অনেক দূর মসজিদ, এখান থেকে জুমা মসজিদ 1 কিলোমিটার দূর। তো আপনাদেরকে প্রত্যেককে, আমার মুসলিম ভাই বোনদেরকে রিকোয়েস্ট করব যে ভিডিওটাকে পুরো দেখে স্কিপ না করে শেয়ার করবেন। মন খুলে 50 টাকা করে আমার যত মুসলিম ভাই আছে অবশ্যই যদি দান করেন মন প্রাণ খুলে, আমাদের কিন্তু মসজিদ একটা আয় মানে আটকে থাকবে না। অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং এই ভিডিওর মাধ্যমে সাপোর্ট করবেন, শেয়ার করে কমেন্ট করবেন। আর যে যা পাঠাবেন অবশ্যই কিন্তু স্ক্রিনশট করে কমেন্টের মধ্যে কিন্তু একটু ফটোটা পাঠিয়ে দিবেন, যাতে লোকের একটু উৎসাহ হয়। দান কিন্তু গোপনে খুব ভালো হয়, কিন্তু এখনকার যা বর্তমান যুগ, একটু না দেখালে গেলেও হয় না। তো প্রত্যেক আমার মুসলিম ভাই বোনদেরকে বলবো যে আপনারা যে যেমন পারবেন অবশ্যই কিন্তু দান করবেন। তাহলে কিন্তু আপনাদেরকে প্রত্যেকে জিজ্ঞাসা করছি, সবাই মিলে একসাথে বলবেন, এই জায়গাটা কিন্তু মসজিদের জন্য নির্ধারিত হলো? আপনারা রাজি যে এই জায়গাটাতে মসজিদ তৈরি হোক? এটা ফ্রন্ট টাইপের জায়গা আছে, রাস্তার ধারে হবে, আর সামনেই কিন্তু মেন রোড। ওই দিকটা দেখিয়ে দাও একটু, সামনে কিন্তু মেন রোড, সামনেই কিন্তু মেন রোড।
রাস্তাটা দেখাও, এখান দিয়ে যেয়ে সিধা
তো প্রিয় আমার মুসলিম ভাইরা, সন্ধ্যা লেগে গেছে, ভিডিওর কোয়ালিটি খুব একটা ভালো হবে না। তো আসসালামু আলাইকুম, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। আমরা যখন বয়নামা করব, মানে এই দুদিনের মধ্যে কিন্তু আমরা বয়নামা করে দেবো এই জায়গাটার, তখন কিন্তু আমরা একটা ভিডিও করব। আপনারা বুঝতে পারছেন 9 লক্ষ টাকার শুধু জায়গারই দাম। তো বিশেষ করে আমাদের কাছে 74,000 টাকা মতন উঠেছে। আপনারা বুঝতে পারছেন কত টাকার প্রয়োজন। আপনারা কিন্তু অবশ্যই যে যা পারবেন ফোনপের মাধ্যমে সহযোগিতা করবেন। আপনার ইচ্ছা হলে গেলে আপনি এই জায়গাতে এসে আপনি দান করতে পারেন, আপনাদেরকে লাইভ লোকেশন পাঠানো হবে। যেই চাইবেন লাইভ লোকেশন পাঠানো হবে। Dhola নতুন বস্তি, ধলাতে নতুন বস্তি। এবার এখানে ঔরঙ্গাবাদের নিকটে এখানে বড় বড় বিশাল কোম্পানি আছে, কিন্তু তাদের কাছে সহায়তা চাইলে একটাই কথা বলে, জমির জায়গার কাগজ দেখাও। আমাদের কাছে সেইটা নেই। আমরা খুব তাড়াতাড়ি জায়গাটা কিনে কাগজটা আগে প্রথমে রেডি করব। আপনাদের সাহায্যের প্রয়োজন, আপনারা অবশ্যই সাহায্য করবেন আল্লাহর বাস্তে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।